হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও দেখবেন। আর এটা হচ্ছে স্থান পাড়াগাঁও, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা জলসিঁড়ি পূর্বাচল থেকে 2.5 কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝি এই এলাকাটায় অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি সব আমার চ্যানেলে ক্রয়কৃত সম্পত্তি। তো আজকে আপনার 93 নম্বর প্লট, আমরা আজকে জমিটা মেপে এবং দখল বুঝিয়ে দিয়ে সরাসরি কবলা দলিল করে রেজিস্ট্রি বুঝিয়ে দিয়েছি। জি ভাই, সাথে সাথে রেজিস্ট্রির সাথে সাথে জমি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন, যেই ভদ্রলোক আজকে জমিটি ক্রয় করেছে উনি আমাদের কাছ থেকে আরও 3টি জমি ক্রয় করেছে। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই যে পাকা রাস্তা, এই যে রাস্তার অর্ধেক, অর্ধেক রাস্তার এই পার থেকে অর্ধেক, ওই পার থেকে অর্ধেক, সামনে রয়েছে 12 ফিটের রাস্তা এবং মাঝে দিয়ে সাইডে দিয়ে আরেকটা হচ্ছে 8 ফিটের রাস্তা। উনি কর্নার প্লটটি নিয়েছে এবং পিছনে কিছু অংশ আমাদের রয়ে গেছে, সেই জন্য উনি সাইড দিয়ে আরও 4 ফিটের রাস্তার জন্য ছেড়ে দিয়েছে এবং পাশের জমি থেকে আমরা আরও 4 ফিট নিয়ে আরেকটি রাস্তা বের করব। উনি 12 ফিটের জন্য 6 ফিট দিয়েছে এবং 4 ফিটের বা 8 ফিটের জন্য 4 ফিট দিয়েছে। টোটাল 10 ফিট রাস্তার জন্য, দুই রাস্তার জন্য দিয়েছে। এটা কর্নার প্লট আপনারা দেখতে পাচ্ছেন। তো পিছনে আমাদের আরও 2 শতাংশ জমি রয়েছে। যাদের বাজেট কম, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং পিছনে যেই 2 শতাংশ জমি রয়েছে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওই যে ভাইটি যে বসে রয়েছে, ওটা রাস্তার জন্য কোনো জমি দিতে হবে না, রাস্তা ছেড়েই 2 শতাংশ আপনারা পাবেন। এই জন্যই উনি রাস্তা ঢোকা প্রবেশ করার জন্য 4 ফিট জমি ছেড়ে দিয়েছে, পাশের জমি থেকে 4 ফিট নিব এবং রাস্তাটা আপনার গেট পর্যন্ত যেয়ে শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে সেই রাস্তার অর্ধেক এই পাশ থেকে নিয়েছি এবং রাস্তার অর্ধেক ওই পাশ থেকে নিয়েছি। দেখতে পাচ্ছেন রাস্তার মাপটা আমরা কিভাবে করে থাকি, কারণ এগুলো সরকারি হালট নয়, সরকারি জমি না, ব্যক্তি মালিকানা জমি। রাস্তার অর্ধেক এই পার এবং রাস্তার অর্ধেক ওই পার, টোটাল দেখতে পাচ্ছেন এখানে আমাদের 5 শতাংশ 25 পয়েন্ট জমি রয়েছিল। এখান থেকে 3 শতাংশ 25 পয়েন্ট আজকে কবলা দলিল করে বুঝিয়ে দিয়েছে এবং পিছনে রয়েছে 2 শতাংশ। তো যারা 2 শতাংশ নেবেন পিছনের সাইডটি দিয়ে 8 ফিটের রাস্তা পাবেন এবং জমির জন্য 1 ইঞ্চিও ছাড়তে হবে না। সামনের প্লটওয়ালা ঢোকার প্রবেশ রাস্তা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বর্ষা বন্যা পানি ওঠে না। এই যে আশেপাশে নতুন নতুন বাড়িঘর রয়েছে এবং উঠতেছে এবং সমতল ভূমি, একদম সমতল ভূমি। জাস্ট আসবেন, ক্রয় করবেন, বাড়ি তৈরি করবেন। আমরা দেবই, নাসিঙ্গল, পাড়াগাঁও, জান্নাতবাগ, মাঝিপাড়া, কর্ণগোফ এসব এলাকা বা ব্রাহ্মণগাঁও এসব এলাকার জমিগুলো নিজেরা ক্রয় করি ভাই, তারপরে বিক্রি করি। এটা আমাদের 53 নম্বর, 93 নম্বর প্লট, 93 নম্বর প্লট দেখতে পাচ্ছেন, সীমানা ডিমার্কেশন করা রয়েছে, একদম সমতল ভূমি। চলুন আমরা কলমি নকশাটা দেখাচ্ছি। এই যে প্লট আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরকারি আমিন দ্বারা জমিটা মাপলাম, মেপে আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, উনি আমাদের কাছ থেকে এর আগে আরও দুইটি নিয়েছে, আজকে 3 নম্বর প্লট এবং একদিনে জমি মাপামাপি হয়েছে, দখল বুঝিয়ে দিয়েছি এবং একদিনে আমরা তারপরের দিনে আর কি, তারপরের দিনে আমরা জমিটি রেজিস্ট্রি করে দিই, মানে আজকে রেজিস্ট্রি করে দিই। আর মাপামাপির অংশটি দেখছেন কালকের। তো আমরা মাপামাপির অংশ দেখালাম, দখল বুঝিয়ে দিলাম। এখন চলে আসলাম ব্যাংকে। ব্যাংক থেকে ওনাদের কাছ থেকে টাকা স্বয়ংসম্পূর্ণভাবে বুঝিয়ে পেয়ে আমরা সরাসরি চলে যাব সাব রেজিস্ট্রি অফিস রূপগঞ্জে। জি ভাই, আসলে বিষয়টা হচ্ছে এই এলাকায় আমরা জমিগুলি কিনি এবং হ্যাঁ 100% গ্যারান্টি দিয়ে থাকি। যে যেখান থেকে জমি রাখেন ভাই, আজ ওনারা আমার থেকে 3 নম্বর প্লট ক্রয় করেছে, ওনারা আমার চেহারা দেখে ক্রয় করে নাই। আমি যে বলেছি গ্যারান্টি করা, ওনারা কাগজগুলো নিয়েছে, জাস্টিফাই করেছে, 100% ওকে পেয়েছে, দেন জমিগুলি রেজিস্ট্রি করতেছে বা ক্রয় করতেছে। ভাই আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। আর জমির ক্ষেত্রে ভাই, জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে। আমি সবসময় বলি জমির কাগজে কথা বলে। তো আমরা সাব রেজিস্ট্রি অফিসে চলে আসলাম, এই যে দলিল সম্পন্ন করছি সাব রেজিস্ট্রি অফিসে। খুবই সুন্দর পরিপাটি। মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি যে 93 নম্বর প্লটটি আজকে আমরা হস্তান্তর করলাম। শুকুর আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আবারও জ্ঞাপন করছি। এবং যারা আমরা ব্যবসা করছি বা যারা আমার যে এখানে আমার যে টিমটা রয়েছে, তো সবাই স্বয়ংসম্পূর্ণভাবে সার্বিক সহযোগিতায় আজকে এ পর্যন্ত সবাই আসতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিটা প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরে থাকি এবং সম্পূর্ণ সবকিছু জানানোর চেষ্টা করে থাকি। আর এখানে কিন্তু আমি আবার বলছি, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জাস্ট আপনারা যদি চান ভাই বায়না দিব, বায়না করে বাড়ি করব, তারপর রেজিস্ট্রি করব করেন, বায়না দেওয়ার সাথে সাথে আমরা জমিটা বুঝিয়ে দিই ডাইরেক্ট রেজিস্ট্রি কবলা। কারণ যারা আমার পূর্বের ভিডিওগুলি দেখেছেন বা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা জানেন আমরা সম্পূর্ণ প্রক্রিয়া পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরার চেষ্টা করি। আর উনি জমিটি রেজিস্ট্রি করেছে আজকে বা ক্রয় করেছে। যাই হোক, আমাদের 93 নম্বর প্লট, আর মূল্য ছিল 4.5 লক্ষ টাকা, 4,50,000 টাকা প্রতি শতাংশ, 4,50,000 টাকা প্রতি শতাংশ। আর 2 শতাংশ জমি রয়েছে, রাস্তা ফ্রি। 2 শতাংশ জমি রয়েছে, রাস্তা পাবেন ফ্রি, রাস্তার জন্য এক ফোঁটাও জমি দিতে হবে না। সামনের এই আপু পিছনে প্লটে যাওয়ার জন্য রাস্তা দিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। রাস্তাটা আপনার প্লট পর্যন্ত যে শেষ হয়ে যাবে। এটা আমাদের ছিল 93 নম্বর প্লট, আর যেটা 2 শতাংশ জমি এটা হচ্ছে আমাদের 94 নম্বর প্লট। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালোভাবে আজকে সেই দলিলগুলো হস্তান্তর করলাম। যারা উপস্থিত ছিল সকলে সাক্ষী এবং শনাক্তকারী সম্পন্ন করলাম। আমি আবার বলছি, পূর্বাচল জলসিঁড়ি থেকে 2.5 কিলোমিটার পূর্বে, ভুলতা গাউসিয়া থেকে 2 থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝিতে অবস্থিত। যারা জমি ক্রয় করতে চান এই স্ক্রিনের এই নাম্বারে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।